ভিখারিরা কি মানুষ নয়? আর মানুষ যদি হতো তাহলে ভালোবাসা কেন অপরাধ খোদা?
হ্যালো
ভিখারিদের মনে কি ভালোবাসা করতে মন চায় না খোদা? ওগো খোদা, তুমি আমাকে কেন এই পৃথিবীতে একা করে পাঠিয়েছিলে খোদা? ওগো খোদা, এখন আমি কোথায় যাব?
বন্ধু, বন্ধু, তুমি এখানে একা একা কি ভাবছো?
ভাবছি মানুষে মানুষে কতটুকু প্রভেদ।
ও কথা বলো না বন্ধু, ও কথা বলে আমার হৃদয়ে আর কষ্ট দিও না।
রেখা, কষ্ট নয় রেখা, তুমি হলো ধনির কন্যে, আর আমি যে সামান্য একজন চাষার ছেলে। তাই তোমাকে বলে দিচ্ছি, তুমি আমার কাছে এসে আর আমাকে ওই চাবুকের মধ্যে ফেলে দিও না রেখা, তুমি এখান থেকে চলে যাও।
বন্ধু, ও কথা বলো না তুমি, আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি বন্ধু।
না না রেখা, এটা হতে পারে না। তুমি হলে ধনির কন্যে, আর আমি যে সামান্য চাষার ছেলে। তাই বলছি তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগিনী। বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না।
রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগিনী।
রেখা,
বন্ধু, আমাকে এমন করে তাড়িয়ে দিও না।
না না রেখা, তুমি এখান থেকে চলে যাও।
কোন বা প্রাণে তোমায় রেখে যাব আমি ঘরে। বন্ধু, আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি
রেখা, না না রেখা, তুমি চলে যাও।
বন্ধু।
তুমি হলে ধনী কন্যা, আমি যে ভিখারি।
তাতে কি হয়েছে বন্ধু?
তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বন্ধু,
তুমি হলে ধনী এর কন্যায় আমি যে ভিখারি।
বন্ধু, এমন করে বলো না।
চলে যাও রেখা,
না
তোমার প্রেমে পাগল হয়ে
বন্ধু,
জলে পুড়ে মরি। চলে যাও রেখা,
না বন্ধু, আমাকে এমন করে দাঁড়িয়ে দিও না, তোমার দুটি পায়ে পড়ছি। কি কথা শোনাইলে বন্ধু সইতে নাহি পারি।
আমার যে কিছু করার নেই রেখা।
বন্ধু, এমন করে বলো না।
না, তুমি চলে যাও
কি কথা শোনাইলে বন্ধু সইতে নাহি পারি। বন্ধু, এমন করে আর আমাকে কষ্ট দিও না।
রেখা, না তুমি চলে যাও, তোমার সঙ্গে আমি ভালোবাসা করবো না।
তোমার না সামনে আমি বন্ধু গলে দিব ছুরি।
না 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 রেখা, না, এটা করো না রেখা।
বন্ধু, আমাকে এমন করে দাঁড়িয়ে দিও না।
গলে ছুরি দিলে ও রেখা আমার কারো রে।
বন্ধু, বন্ধু, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
কি বলছো রেখা? না রেখা, গলে ছুরি দিলে ও রেখা আমার কারণে।
বন্ধু, আমাকে আর এত কষ্ট দিয়ে না, আমি যে সইতে পারছি না।
পাগল হয়ে ঘুরব আমি ওই না বনে বনে।
বন্ধু, আমাকে এমন ভাবে দাঁড়িয়ে
রেখা, তুমি চলে যাও রেখা।
বন্ধু,
রেখা,
তুমি আমাকে দূরে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না বন্ধু, আমি যে তোমাকে কতটা ভালোবাসি।
রেখা,
আমি যে তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
রেখা, আমি যে তোমাকে বিশ্বাস করতে পারছি না রেখা, কারণ তুমি হলে ধনির কন্যা আর আমি যে সামান্য একজন চাষার ছেলে, তাই বলছি তোমার সঙ্গে আমার ভালোবাসা হতে পারে না রেখা।
শোনো বন্ধু, আজ আমি তোমাকে একটি কথা বলছি বন্ধু। ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আমি তোমাকে স্বামী বলে গ্রহণ করে নিলাম।
সত্যি বলছো রেখা?
হ্যাঁ, সত্যি বলছি বন্ধু।
আর আমি ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে তোমাকে আমি বধূ রূপে গ্রহণ করলাম রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা, আমার হৃদয়ের রেখা,
আমার চোখের কাজল বন্ধু,
রেখা,
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
রেখা, আমি যে তোমাকে যে ভালোবাসি সেই ভালোবাসাটুকু তোমাকে কখনোই বোঝানো যাবে না। জানো জানো তোমাকে কত ভালোবাসি?
এ কি বলছো বন্ধু? কতটুকু ভালোবাসো?
সাগরের মতো গভীর,
আচ্ছা,
আকাশের মতো
তারপর?
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
সত্যি
তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
সত্যি বলছো?
তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবার চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি জেনে গেছি কপালের টিপ করে দেব উপহার, তুমি যদি একবার চাও।
আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি জেনে গেছি, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবারে চাও। সাগরের মতো গভীর,
আকাশের মতো অসীম আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। রেখা, অনেক সময় হয়েছে।
বন্ধু, বন্ধু, এখানে সময় অনেক হয়েছে, চলো আমরা গাছের ছায়ায় কিছুক্ষণ অপেক্ষা করি।
হ্যাঁ রেখা, হ্যাঁ রেখা, ওই তো দেখা যাচ্ছে একটি বট গাছের ছায়া, ওখানে গিয়ে আমি আর তুমি একটু বিশ্রাম করে নি।
তাই তো,
চলো রেখা।
ঠিক আছে।
ঠিক সময় এসেছি, আজ দুজনকে একসাথে পেয়েছি। আমি এখন যাই, জাহাপনার কাছে খবরটা পৌঁছিয়ে দেই।
কাজল, তোর সাহস তো কম নয় চাষার বাচ্চা, তুই চাষা হয়ে আমার মেয়ের সাথে এসেছিস প্রেম নিবেদন করার জন্য।
না পিতা, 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 আপনি ওকে মারবেন না পিতা, পিতা,
সরে যা, সরে যা এখান থেকে, বল বল,
আরে না,
পিতা,
রেখা,
পিতা, পিতা, আপনার দুটো পায়ে পড়ছে, আর যে কোনো দোষ নেই।
রেখা,
সরে যা রেখা, তুই আমার সম্মুখ থেকে সরে যা।
শুনেন শুনেন ও গো পিতা, বলি যে আপনার পিতা, দয়া করে ওকে ক্ষমা করে দিন, ওর যে কোনো দোষ নেই।
রেখা,
শুনেন শুনেন গো পিতা বলি যে আপনার পিতা, আর যে কোনো দোষ নেই, আপনি আমাকে শাস্তি দিন।
রেখা, রেখা, আহ রেখা,
বিনা দোষে এমন করে এ পিতা মারবেন না তাহারে। বন্ধু, পিতা,
রেখা,
পিতা, পিতা, আপনার দুটি পায়ে ধরছি, বন্ধুকে মারবেন না।
আহ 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 রেখা, রেখা,
আদেশ করেন জাহাপনা, আমি তাই করছি জাহাপনা।
রেখা, রেখা, রেখা।
চলে এসো বলছি।
হ্যালো হ্যালো, এই মাইকটা ঠিক করো।